বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তা আজকে সকালটা ফজরের নামাজ দিয়ে শুরু করলাম। রাস্তায় এখনও লাইট জ্বলছে, তা আস্তে আস্তে আলো হচ্ছে, আর কিছুক্ষণ পরে সূর্য উঠে যাবে। সকালকার এই পরিবেশটা খুবই ভালো লাগে, একদম নিরিবিলি, ঠান্ডা, স্নিগ্ধ, খুবই ভালো লাগে। তো এখানে আমি কিছু মেথি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে ঘুমানোর সময়, এটা সারা রাত ভিজিয়ে রেখেছি। তো এখন এটা আমি খাবো। এটা খেলে শরীরের জন্য খুবই উপকার। প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। সারা রাত ভিজিয়ে রাখলে এই পানিটা সোনালি কালার হয়, শরবতের মতো দেখা যাচ্ছে। তা আমি এখন কি চা বিস্কিট খাবো। এখন আমি এখানে চা বসিয়ে দেব। আমার গলায় প্রচণ্ড আমার গলা প্রচণ্ড ব্যথা, কথা বলতে পারছি না, গলা বসে গেছে। তো সকালে এখন আমি চা বিস্কিট খাবো। তা আমি এখানে নর্মালি রং চা বানিয়ে নিয়েছি, তেমন কোনো মশলা দিই না। আমার চাটা বানানো হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নেব। টোস্ট বিস্কিট দিয়ে খাওয়ার জন্য রং চাটা বানানো। তো আজকে আমি রান্নাটা একটু রান তাড়াতাড়ি করব। আমাকে আজকে একটু বাইরে যেতে হবে কিছু কেনাকাটা করার জন্য, তো সেজন্যেই আমি আজকে তাড়াতাড়ি রান্নাটা করব। তো এদিকে আমার মেয়ের ফুল গাছে ফুল ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফুল, খুব ছোট ছোট ফুল। তা আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে এখন ভিজিয়ে রাখবো দুপুরবেলা রান্না করার জন্য। তো এদিকে সকালবেলা আমার ছোট মেয়ের জন্য নাস্তা আমি বানাচ্ছি। দশ মিনিট সাগুদানা আমি ভিজিয়ে রেখেছি, তো এখন এটা চুলায় বসিয়ে দিব। আপেল দিয়ে রান্না করব। তো সাগুটা যখন দশ মিনিটের মতো রান্না হয়ে যাবে পুরোপুরি, তখন আমি এই আপেলটা দিয়ে নামিয়ে ফেলব। এখন এই আপেলটা আলু ভাজির মতো কুচি কুচি করে নিয়েছি। তো এদিকে আমার সাগু রান্নাটা প্রায় হয়ে এসেছে।
এখন আমি আপেলটা হাত দিয়ে মথে নেব, কারণ আমি এটা ব্লেন্ড করব না, কারণ আমার বাচ্চার বয়স পনেরো মাস, সেজন্য আমি এটা বটি দা দিয়ে কুচি কুচি করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাচ্চার বয়স পনেরো মাস, সেজন্য আমি এইভাবে তাকে আপেলটা খাওয়াই। এই যে আমার সাগুটা হয়ে গেছে। এখন আমি আপেলটা মিশাবো, দিয়ে অনবরত নাড়তে থাকবো। তো এই আপেলটা দিয়ে আমি প্রায় এক থেকে দুই মিনিট রান্না করব, এর বেশি রান্না করব না। আপনারা চাইলে আপেল বা অন্যান্য ফল, কলা, যে যেভাবে যেটা খাওয়াতে পারেন এভাবে খাওয়াতে পারেন আপনারা। তা আমি কখনো আপেল দেই, কখনো কলা দেই, এক এক দিন এক একটা দিয়ে রান্না করি। তো সকালবেলায় আমার মেয়েকে আমি এই খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন আমি এক খাবার দেই না, তো যখন হাতের কাছে যেটা থাকে আমি সেটাই খাওয়াই। তো এখানে আমার মেয়েকে খাওয়ানোর জন্য আমার খাবারটা রেডি করছি। তো আমার মেয়েকে যখন খাবারটা খাওয়াই তখন আমি দুধ মিশিয়ে নেই। আপনারা যে যে দুধ খাওয়ান সেই দুধটাই মিশিয়ে নেবেন, একটু কুসুম গরম থাকতেই মিশাবেন। দেখেন এভাবে বাচ্চাকে সাগু আপেল বানিয়ে আপনারা খাওয়াতে পারেন, এতে বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকার। এটা রেডি হয়ে গেছে। এখন আমি আমার মেয়েকে এটা খাইয়ে দেব।